হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর গরমে আমিও খুব খুব একটা মানে আছি মোটামুটি, গলা তো গেছেই ঠান্ডা গরম লেগে। তো আজকে একদিনের ব্লগ না, বেশ কয়েকদিনের ব্লগ একসাথে করে তোমাদের কাছে পোস্ট করছি, দেখো। তো প্রথমে করছি সতেরো তারিখ, মানে অন্নপূর্ণা পুজোর দিন। ওই দিন আমার জ্যাঠাতো দিদির ঘরে পুজো ছিল, ওরা নবরাত্রি করে, তো ওখানেই গেছিলাম। দুপুরবেলা আমাদের নেমন্তন্ন ছিল।
কেউ ভিডিও করে বসায়, পুজোর সময় ভিডিও ভিডিও করে।
আজকে এসেছি বড়দিদের ঘরে অন্নপূর্ণা পুজো, তো সেই জন্য এসেছি।
অন্য অন্নপূর্ণা না, মা দুর্গা পুজো।
আচ্ছা, মা দুর্গার পুজো। তো চান করেই চুলটাও মানে গুছিয়ে চলে এসেছি। এবার একটু প্রসাদ নেবো, নিয়ে নিচে যাবো। আজকে মামামদের ওই প্রসাদ আঁকো প্রতিযোগিতা বলেছিলাম না, আছে। ওরা তো একটু প্র্যাকটিস করেনি, মাম্মাম গিয়ে কী করবে জানি না। যাই হোক, একটা ছবি আবার আজকেও ড্র করেছে। আর এখানে এসে আসার পরে আর কি মামামকে একটু ড্রয়িংটা প্র্যাকটিস করাচ্ছিলাম, মানে সেই দিনে আর কি ওর আঁকা প্রতিযোগিতাটা ছিল। আর এটা প্রথমবার ও আঁকা প্রতিযোগিতায় যাবে, মানে আমি ভয় পাচ্ছিলাম যে ওখানে গিয়ে কান্নাকাটি না করে। আর ডোডোকে যতই শেখাচ্ছিলাম ও এক জায়গায় বসে কিছু করছিলই না। তো যাই হোক, আর এই হচ্ছে সব গোপালরা, গোপাল সোনারা, তো ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই মাম্মা আর ডোডো বই খাতা নিয়ে যত বদমাইশি করছে, ছবিটা নিয়ে বারবার দেখাচ্ছে, এই আর কি। তো তারপরে আমরা ওখানে একটু গল্প টল্প করলাম, করতে করতেই টাইম ফ্লাই হয়ে গেছে।
বাহ, শিমুর জামাটা তো বেশ সুন্দর লাগছে।
আর এইখানে হচ্ছে ওদের আঁকা প্রতিযোগিতাটা হয়েছিল। আর এত গরম ছিল সেদিন, অনেক দূর দূর থেকেই এসেছিলো, মানে ওদের শিশু বিভাগেই প্রায় সাতাশি জন ছিল, তারপরে ক বিভাগ খ বিভাগ। তো আমি ওই কী করবো গরমের মধ্যেই ওখানে বসেছিলাম, ওখানে মন্দিরের পাশে। আর এই জায়গাটা এলে না আমার একদম ভালো লাগে না, মানে মনটা এত খারাপ লাগে। বাবা এখানেই এসে গল্প করতো, আড্ডা দিত বাবার বয়সী বন্ধুদের সাথে, মানে সেই জেঠুদের দেখি তারা এখনও আছেন। আর বাবার জায়গাটা দেখি যেখানে বাবা বসতো বসতেন আর কি, সেই জায়গাটা ফাঁকা, তো খারাপ লাগে। তো আমি আশেপাশে ঘুরছিলাম, তো এই এই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমাদের বাড়ি, আর এখান দিয়ে ডান দিকে এইদিকে গেলে হচ্ছে আঁকার প্রতিযোগিতা, আর বাঁ দিকে গেলে বাঁ দিকে গেলে হচ্ছে নাটকের প্রতিযোগিতা হচ্ছিলো। তো আর কি এত গরমের মধ্যে, আর ডোডো মামামের শরীরটাও যেহেতু গরমের মধ্যে খুব খারাপ হয়েছে, মানে ঠান্ডা লেগেছে, রোগ মানে ওদের তো কিছু না কিছু লেগেই আছে, আমার নিজেরও ঠান্ডা লেগেছে, তার জন্য আর ওই নাটকের ইয়েতে যাওয়া হয়নি। তারপর ওরা আঁকা প্রতিযোগিতা ওখানে ঢুকিয়ে দিলাম।
কি ডোডো তো কান্নাকাটি করে বেরিয়েই এলো।
হ্যাঁ আমি
আর আর এখানে হচ্ছে যেই ক্লাবটায় আর কি প্রতিযোগিতা হচ্ছে, এখানেই আমার বিয়ে হয়েছিল। তো সবাই খুব চেনা। আর এখন তো অনেক বেশি ডেভেলপ করে গেছে মানে। আর ওদের খুদেদের আর কি শিশু বিভাগ আর ক বিভাগ এক জায়গায় বসেছিল, আর খ আরেকটা কি ওদের আলাদা জায়গায় বসেছিল। তো আমি ভেতরে ঢুকে একবার অ্যালাউ করেছে, মানে গার্জিয়ানসরা অ্যালাউ করছিল না, তো একবার অ্যালাউ করেছে। মামাম একটুখানি মানে থম মেরে গেছিলো, বসে গেছিলো, তাই জন্য <clears throat> একবার অ্যালাউ করেছে। তারপরে আমি ওখানে একটা ভিডিও করলাম সবাইকে। আর ওদের ওখানে সে ফ্রুটি, লজেন্স এসব দিয়ে বাচ্চাদের এত সুন্দর ওরা ট্যাকেল করেছে যে কি বলবো। তারপরে মামামকে বুঝিয়ে বললাম যে আমি বাইরেই বসে আছি, আমি বাড়ি যাইনি, তুমি করো। তো ওর মতো তারপরে দেখলাম টুকটুক করে করতে শুরু করেছে। আর সবাই এত সুন্দর মানে ছবি আঁকছিল, আমি দেখছিলাম এত মন দিয়ে ধরে ধরে। ছোটো ছোটো বাচ্চাদের ছোটো ছোটো আঙ্গুলে আঁকা ছবিগুলো আমার এত ভালো লাগে, মানে ওরা যেন রঙের সাথে খেলে। আর এই বাচ্চাটির ছবিটাও খুব সুন্দর হয়েছে, ও সেকেন্ড হয়েছে। <clears throat> মানে তখনই আমার খুব ভালো লাগছিলো, দূর থেকে কালারফুল একটা ছবি পিকচার আসছিলো। আর তারপরে মাম্মাম বাড়িতে ফিরলো, ফিরে এসে ওয়ার্কশিট, ওদের তো বাইশ তারিখ থেকে পরীক্ষা, তারপরে ওকে একটুখানি ওয়ার্কশিটটা দিলাম। আমি দিতে, আমাকে দিতে হয়নি, মানে আমি নিজে খুব ক্লান্ত ছিলাম, মার সাথে একটু কথা বলছিলাম, দেখলাম ওই নিয়ে নিজের মতো করে করছে। আসলে এই সন্ধ্যাটার সময় হয় কি ওরা পড়তে বসে, তো সেই অভ্যাসটাই আর কি রয়ে গেছে।
জিলাগ জি U N গান
আর ওখানে তো পাঁচটা থেকে সাড়ে ছটা, মানে ওই বসাতে বসাতে হয়ে যায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে ধরুন সাড়ে ছটা, এক ঘন্টা কম্পিটিশন ছিল।
বাগ
Very good.
তারপরে ও বাড়িতে এসে নিজের মতো নিজের
Circle the correct word.
Cup টাক
নিজের মতো নিজে আর কি পড়তে শুরু করেছে আর কি।
Very good. Two forty dictation.
স্কুলে যদি না পারে ওদের একটুখানি মানে
এবার লেখো thirteen,
one three thirty
মন খারাপ হয়ে যায়।
forty.
four zero zero forty four zero forty
Very good. আচ্ছা, এবার লেখো fifteen,
five fifteen one five
twelve, twenty three,
two three.
nine.
জানি অনেকে বলবে, মানে আমি তো প্রচুর নেগেটিভ কমেন্টস দেখি, তো অনেকে বলবে বিদ্যা বানাচ্ছি বা হ্যানা ত্যানা, এরকম কিছু নয়। <clears throat> আমরাও ছোটোবেলায় একটা অভ্যাসের মধ্যে থাকতাম, সকালবেলা পড়া, ছুটির দিন দুপুরবেলা অঙ্ক করা, আর সন্ধ্যেবেলা সময় ধরে পড়া। তো এই অভ্যাসটা আমি ওদের মধ্যেও করেছি, সেটারই প্রতিফলন আর কি। ওই টাইমটা ওরা জানে যে ওদের পড়তে বসতে হবে। তো ডোডো একটু জেদ করছিল, ও দাদার কাছে গিয়ে পড়ছিল, আর মাম্মাম আমার কাছে পড়ছিল। মানে দুজনে একসাথে পড়লে কী হয়, খুব মারপিট করে। মারপিটের থেকেও ওর পেন্সিল ও নেবে, ওর রাবার ও নেবে। তারপরে আর এখন এক্সামের এক্সাম টাইম তো, তো কেউ কারোরটা দেখে যদি লেখে তাহলে আলটিমেটলি শেখাই হবে না। ওই জন্য ডোডোকে সকালবেলা নিয়ে বসছি, মাম্মামকে বিকালবেলা নিয়ে বসছি। ডোডোকে নিয়ে বসতে গেলে একটু ধৈর্য লাগে। তো যাই হোক, ডোডো তো দাদার কাছে পড়ছে, আর ওর দাদার কাছে খুব ও মজা করে পড়ে, কারণ ও দাদা তো ওকে বকাও দেয় না, কিছুই করে না, যার জন্য ও নিজে থেকেই ও দাদার কাছে গিয়ে পড়তে বেশি ভালোবাসে। তো ওদের এগুলো কমপ্লিট করে প্রত্যেক দিন একটা করে ওয়ার্কশিট কমপ্লিট করিয়ে দিয়ে আর কি, তারপরে ওগুলোকে কালার করা, রিভিশন দেওয়া, যেরকম একটা পরীক্ষায় প্র্যাকটিস করা হয়, তো অন টাইমে কীভাবে করবে, টাইমের মধ্যে করবে, টাইমের ওভার হয়ে গেলে খাতা টেনে নিয়ে নেবে। আমি এইভাবেই করছিলাম। আর আমার এত ঘুম পেয়ে গেছিলো যে আমার নিজেরই আর বসতে ইচ্ছা করছিল না। মামামকে বলছি তুই উঠে পড়। ও মানে ওদের না এনার্জি বোধহয় মানে কীভাবে পায় কে জানে বাবা, এই গরমের মধ্যে ও ওর কাজ করেই যাচ্ছে, আর আমার তখন ঘুম এসে গেছিলো। তো মাঝখানে ছবিটা কোথা থেকে চলে এলো জানি না, যাই হোক এসে গেছে যখন থাক। তারপরে পরের দিনেরটা, মানে এটা গেল সতেরো তারিখ, আঠেরো তারিখ করলাম ভেটকি মাছ, বড় একটা ভেটকি মাছ এনেছিল, তার কাটা আর বড় মাছ সমেত, বেশ বড় বিয়েবাড়ি ভেটকির মতো, সেটাকে হাফ হাফ করে নিয়েছে মা আর আরেকজন। তো ভেটকি মাছের মাছগুলো দিয়ে সেদিন তেল ভেটকি, ওপর দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ভাপা, ভাপি মানে একটা গন্ধরাজের ফ্লেভার থাকবে, সেইটা করছিলাম। আর কাচাকুচি করছিলাম, বিছানা তোলা, এই সমস্ত হচ্ছে। আর তারপরে মামামদের আনতে যাওয়ার ব্যাপার। আর এত রোদ না, মানে ওই রোদের মধ্যে বেরোনো মানে কি বলবো, মানে জেলের শাস্তির থেকেও বড়। তো আমি যখনই মানে এই রোদ্দুরে যখনই বেরোচ্ছি এখন, জানি এইটা নিয়েও অনেকেই অনেক কিছু বলবে, তো আমার মুখে না ভীষণ র্যাশ হয়, আর মুখটা মানে আমার স্কিন ভীষণ সেন্সিটিভ, তো এই কারণে আমি ওষুধ আর যে অ্যালোভেরা জেল, এটা মুখে একদম মানে ভালোভাবে লাগিয়ে, আর তোমাদের সাথে একবার যারা আমার ব্লগ দেখো নিয়মিত তারা জানো যে আমি একটা হোমমেড ফেস মানে প্যাক বানিয়েছিলাম, যেটা টিস্যু পেপার দিয়ে, সেই প্যাকটা আর কি ফ্রিজে রাখা থাকে, ঠান্ডা থাকে, ওটাকেই আর কি পুরো কেটে কেটে আর কি মুখের মধ্যে চারদিকে বেঁধে দিয়েছি। ওটার মধ্যে মানে রোজ ওয়াটার আছে, কী বলে ওটা, সানস জেল আছে, অ্যালোভেরা জেল আছে, আর এই ওষুধটা আছে। এই ওষুধটা মানে আমার মুখে এত লাল লাল র্যাশ হয়ে যায় না, পুরো জ্বালা করতে থাকে। তো এরকম ডিপ করে নিয়ে তারপরে আর কি পুরো মুখটা বেঁধে নিয়ে, মানে রোদ্রে গেলে না মানে কি বলবো, এত কষ্ট হচ্ছিলো আর এত টেম্পারেচার বেড়ে গেছিলো সেদিন, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। আর মানে গাড়ি পাওয়া যাচ্ছে না, আর মামামদের স্কুলের ওখানে কোনো ছাওয়ার ব্যাপারই নেই, দাঁড়া মানে মেন রোডের ওপর দাঁড়াতে হয়, এত অসুবিধা হচ্ছিলো। তাই মাকে বললাম যে মা আমি এভাবেই দুদিন তিন দিন যে কদিন আছে স্কুল যাব, কিন্তু ওদের বাইশ তারিখ থেকে তো সেন্ট্রালে ছুটি দিয়ে দিয়েছে, ওদের তো এখনও ছুটি, ওদের যেহেতু বাইশ তারিখ থেকেই পরীক্ষা, অনলাইন অফলাইন দুটোই হবে, মানে অনলাইনে হচ্ছে পরীক্ষা, অফলাইনে হচ্ছে পরীক্ষাটা হবে, আর অনলাইনে তারপরে বাড়িতে ফিরে আসতে হবে, এক ঘন্টা পরীক্ষা নেবে, তারপরে বাড়িতে আসার পরে আবার দশটা থেকে অফলাইন শুরু হবে। তো এটা মানে আরও কষ্ট। আমরা প্রত্যেকে মিলে রিকোয়েস্ট করেছিলাম যে যখন স্কুলে যাচ্ছি তাহলে সাড়ে সাতটা, এক ঘন্টা টাইম এগিয়ে দিয়েছে, আধ ঘন্টা। আমি বললাম এক সাড়ে সাতটা থেকে সাড়ে নটা আমরা সবাই মিলে রিকোয়েস্ট করেছিলাম প্রিন্সিপালকে, কিন্তু প্রিন্সিপাল এত রুড যে বলবার না আর কি, উনি কিছুতেই রাজি হচ্ছে না। সেই যখন যেতেই হয়েছে আর এক ঘন্টা থেকে বাচ্চা নিয়ে আসলেই হয়ে যায়, অনলাইন অফলাইন দুটো ওদের পক্ষে খুব টাফ হয়ে যাচ্ছে। কিন্তু প্রিন্সিপাল ম্যাডাম কিছু কারোরই কোনো কিছু শোনেন না, গার্জিয়ানসদের কোনো কথাই অ্যালাউ করেন না, কী আর বলবো। বাচ্চাদের দুর্ভোগটাও উনি বোঝার চেষ্টা করেন না। আসলে এসি রুমে থেকে না যারা সাধারণভাবে চলাফেরা করে তাদের কষ্টটা বোঝা যায় না। আমি তো বলবো ওদের স্কুলের টিচাররা অনেক বেশি কোঅপারেটিভ রাদার দ্যান প্রিন্সিপাল। একটা প্রিন্সিপাল যতটা নম্রভদ্র হওয়া উচিত সেই নম্রতা ভদ্রতা ওনার মধ্যে নেই। যাই হোক, তো ডে প্রিন্সিপাল কীরকম হবে জানি না, প্রাইমারি ক্লাসের প্রিন্সিপাল আমার একদম পছন্দ না, ওনার বিহেভিয়ারও পছন্দ না সে। আর এই আমি মুখ টুক পুরো ঢেকে ফেলেছি আর চোখ দুটো বার করে রেখেছি শুধু, মানে বললে বিশ্বাস করবেন না, আমি যখন এটা বাড়িতে এসে খুলি না পুরো চোখটা কালো হয়ে পুড়ে যায় এরকম আর কি। তো অনেকে অনেক কথাই বলবে, বোরখা নিয়ে, হেনা নিয়ে, তেনা নিয়ে নিজেকে বিশালভাবে প্রোটেক্ট করতে চায়, বিশ্ব সুন্দরী, তা নয়। আমার সত্যি মুখে স্কিন আমার ভীষণ সেন্সিটিভ। এর আগে একবার স্কিনে মানে ভীষণভাবে মানে র্যাশ ট্যাশ বেরিয়ে গিয়ে একেবারে পেকে ফেকে গিয়ে একাকার কাণ্ড হয়ে গেছিলো। তখন আমার হাজব্যান্ড স্কিন ডিপার্টমেন্টের যে এইচওডি, ওখানে স্কিনের একজন উনি প্রফেসর লেভেলের, ওনার কাছে নিয়ে গিয়ে দেখিয়ে মানে অনেক ট্রিটমেন্ট করে একটা জায়গায় এসেছিলো।
তো তারপর থেকে ওনার ইনস্ট্রাকশানটাই আমরা ফলো করি, কারণ আমার যে মানে এই স্কিনের প্রবলেমটা বোধহয় মানে মৃত্যু অবধিই থাকবে এরকম আর কি। তারপরে আমার থাইরয়েড, তাতে একটা স্কিনে এফেক্ট পড়েই, যাদের থাইরয়েড আছে তারা জানে চুল আর স্কিন কতটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, রেডি হচ্ছি।
এই যে পুরো ডাকাত রানি হয়ে গেছি, এবার যাওয়ার জন্য প্রস্তুত।
তোকে বোধহয় টিভি দেখা দেখেও ভয় পায়।
আসলাম, ঘড়িটা করতে ভুলে গেছি। দশটা দশ, দৌড়, এবার শুধু দৌড়। রোদ দেখবেন বাইরে,
তো বাইরে এত রোদ ছিল, মানে মানে তাপ পুরো লাগছে, মনে হচ্ছে শীতকালে সেই আগুনের সামনে বসলে যেমন তাপ লাগে ওরকম।
আসলে দুজনকে হাত ধরে আনতে হয়, তাই ছাতাটা নিতে পারি না। কালকে এত কষ্ট হয়েছে, মেয়েকেও মানছে না।
ওদের দুজনের হাত যেহেতু ধরতে হয়, আমি ছাতাটা নিতে পারছি না।
না গেলে চেনা রাস্তা, ঠাকুর ঠাকুর করে বাসটা পেয়ে গেলে বাঁচি।
আর এই মাম্মাম উঠে গেছে, এটা হচ্ছে রবিবারে।
হ্যালো গাইজ, সুপ্রভাত। আজকে রবিবার, আর আমি ডেলি ব্লগ ছাড়তে পারছি না, একটু সব কাজে ব্যস্ত হয়ে পড়েছি, ওই জন্য ডেলি ব্লগ ছাড়তে পারছি না। দু তিন দিন করে একটা ভিডিও করে ছাড়ছি। আর গরমও তো সাংঘাতিক পড়েছে, তো এটাই আজকে বলা, মানে আজকে সকালের সকালটা খুব ভালোভাবে হয়েছে আর কি। মা হচ্ছে কি বাজারে গিয়ে বাজারের দিকে যাচ্ছিলো, তো মামামদের যে বসে আঁকো প্রতিযোগিতা সতেরো তারিখ হয়েছে, ওইটার আজকে একুশ তারিখ, তো আজকে একুশ তারিখ আর কি রেজাল্ট টানিয়েছে ওখানে। তো শিশু বিভাগে মানে ও তো ফোর প্লাস, মানে হ্যাঁ ফোর প্লাস, চার বছর কয়েক মাস, তো ও থার্ড হয়েছে। আর আরও দুজন, মানে দুটো ছেলে, তার মধ্যে একজন তো খুবই ভালো আঁকছিল, আমি সেদিনই দেখেছি, ওর থেকে একটু বড়, বছর দুয়েকের বড়, ও ফার্স্ট হয়েছে, একজন সেকেন্ড হয়েছে। আর সব থেকে মানে কি বলবো ইয়াংগেস্ট কন্টেস্ট ও, যারা বাকিরা ছিল তাদের মধ্যে ও সব থেকে ছোটো ছিল, তো ও হয়েছে থার্ড। আর বাকিদের দেবে সান্ত্বনা পুরস্কার, মানে আরও যারা আমার বান্ধবী, হ্যাঁ।
আমি ডিমের জল খাচ্ছি। আমি ডিমের জল।
আর ও শুনে খুব খুশি, আর এরা তো ডিম খাচ্ছে।
ও খুব খেটেছে, মানে ও তো পড়ার মানে স্কুলের পড়া পড়ে যতটুকু সময় পায় ও খুব খেটেছে। হ্যাঁ হ্যাঁ, তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আমার খুব ভালো লাগছে যে ও প্রথম কোনো কিছুতে পার্টিসিপেট করলো, আর কিছু হবে আমি সত্যিই ভাবিনি। আমি ওর জড়তাটা কাটাতে চেয়েছিলাম, সেখানে থার্ড হয়েছে। এটা মানে আমার কাছে খুব বড় একটা প্রাপ্তি যে ও একটু একটু করে এগোবার চেষ্টা, মানে কোনো প্র্যাকটিস ছাড়া ও কোনো আঁকা স্কুলে শেখে না, যা আমি শিখিয়েছি তার উপরই ও ঠিক টোটো সেটাই করে দিয়ে এসছে। এবার ছেলে মানুষ তো হয়তো খুব বেশি টাফ কিছু করতে পারিনি, একদম সিম্পলের ওপরে কালারফুল একটা সিনারি এঁকে দিয়ে এসেছিলো, সেখানেও থার্ড হয়েছে। তো আপনারা তো পরিবারের মধ্যেই একজন হয়ে গেছেন, আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। তুমি কি পার্টিসিপেট করলে? তুমি তো কেঁদে চলে এলে, এখন ও কেঁদেই চলে এলো, বলে ওকে কোনো গেমসে দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, ওকে কোনো গেমসে দিয়ে দেবো। কোথায় যাচ্ছ?
পাইস নিতে।
প্রাইজ নিতে? চলো।
আমি তো মেলায় মাংস।
তো ওখানে অ্যানাউন্স করছে প্রাইজটা নিতে, আর আমার নিজেরই ভীষণ এক্সাইটেড লাগছে।
আমার মাকে খুব ভালোবাসি।
এই যে এই যে এই যে দেখো, তুমি হাতে জলের বোতল নিয়েছো?
হ্যাঁ
গরমে জল খেতে বলেছে?
হ্যাঁ, গরমে জল খেতে বলেছে, আর কিছু করবে না, গরমে জল খাবে নাহলে এটা খেতে বলেছে তাই।
কোন ডক্টর? অপূর্ব ঘোষ। আচ্ছা, তো জল খাবেন।
তো আবারও বলছি, হয়তো ভাববেন পেয়েছে একটা থার্ড প্রাইজ, তাও তাই নিয়েই বাড়াবাড়ি, তা নয়। আসলে বাচ্চারা একটু একটু করে এগিয়ে গেলে ওইটাতেই বেশ মানে আনন্দ, তাই না? পাওয়াটা বড় ব্যাপার না, কিন্তু ওরা পার্টিসিপেট করছে, সবার মাঝখানে নিজেদের মেলে ধরছে, এটাই তো অনেক বড় ব্যাপার। তো মামামকে নিয়ে একটু ঘুরে গেলাম এখানে, আর এখানেই হচ্ছে প্রোগ্রামটা হবে। আর ও যেহেতু খুব ছোট, তো এক জায়গায় কিছুতেই বসতে চাইছে না, তো ওদের যেখানে এক্সিবিশন হয়েছে সেইখানটায় নিয়ে গেলাম। এখানে যারা উইনার তাদের ছবিগুলো আর কি টানিয়েছে, আর প্রত্যেকটা বিভাগ থেকে পাঁচজন করে কনসোলেশন প্রাইজ দিয়েছে। তো এই হলো মামামের ছবি। আমার এত হাসিও পাচ্ছিল, মানে আর ভালোও লাগছিল যে বলবার না। আর এ তার উপরে হচ্ছে যে ফার্স্ট হয়েছে তার ছবি। তো সবাই খুব সুন্দর এঁকেছে স্পোর্টিংলি। এক ঘন্টার মধ্যে একটা অচেনা পরিবেশ পরিবেশে নিজেদের মানে ভেতরের চিন্তা ভাবনাকে ফুটিয়ে তোলা, এটা কিন্তু চারটিখানি কথা না। তো আমি নিজে একটা সময় ছোট, আমি খুব ছোটোবেলা থেকে আঁকা শিখেছি। তো এই ধরনের প্রতিযোগিতাগুলোতে আমার বাবা সবসময় বলতো পার্টিসিপেট করতে, এতে জড়তা কেটে যায়, হ্যাঁ, আর একটা মানে নিজের প্রতি কনফিডেন্স লেভেলটা বাড়ে। তো আমিও চেষ্টা করছি ওদের সেটাই করার। তো ডোডোকে তো ঢুকিয়েছিলাম, ও তো কান্নাকাটি করে বেরিয়ে গেছিলো, কিন্তু ডোডোও একটা, ও একটা ব্যাপারে এগিয়ে গেছে, ওর জন্য একটা মানে ও একটা সারপ্রাইজ দেবে। তো ওইটা যখন ও পাবে তখন, মানে যখন মানে যেদিন ও পাবে সেদিন আপনাদের সাথে শেয়ার নিশ্চয়ই করব। কারণ ওরা এগিয়ে গেলেই আমার এগিয়ে যাওয়া, তাই না? আর এই আনন্দটুকুই আপনাদের সাথে শেয়ার করা। এখন তো নিজের মানে এমন হয়ে গেছে বাড়ির লোকের মতো যে প্রত্যেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার না করলে মনে হয় যেন কী জানি একটা বলিনি। আর এত গরমের জন্য আর এত ব্যস্ততার জন্য রেগুলার ব্লগ তো করতেই পারছি না, তার জন্য বারবার করে ক্ষমা চাইছি। আপনারা প্লিজ আমার গ্রুপ থেকে সরে যাবেন না। আর তারপরে তখন আর কি টাইম হয়নি, কিন্তু যেহেতু সিট পাওয়ার ব্যাপার ছিল ওই জন্য একটু আগে আগে চলে গেছি। আর গলাটা এত ব্যথা, তো এই একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি সুন্দর গান করছে, ওই উদ্বোধনী সঙ্গীত গেয়েছে।
অঙ্কন শিক্ষক শ্রী গণেশ দাস, শিশু বিভাগ দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন আয়ুষ মণ্ডলের হাতে। আপনারা সবাই মেঘনা চক্রবর্তী পুরস্কার তুলে দেবেন গণেশ দাস, অঙ্কন শিক্ষক গণেশ দাস পুরস্কার তুলে দিচ্ছেন মেঘনা চক্রবর্তীর হাতে।
যে মামাম প্রাইজ পেয়েছে, এইটা
চলো বাইকটা আমার বাইক।
তোমার প্রাইজ, আর এটা সার্টিফিকেটটা। এখানে লেখা রয়েছে কি, Appreciate for participation in All Bengal Sit and Draw competition on seventeenth April twenty twenty-four.
এই যে এই যে এই দেখো।
তো সতেরো আঠেরো সতেরো থেকে একুশ তারিখ অবধি যতটুকু আমি ব্লগ করতে পেরে মানে ভিডিও করতে পেরেছি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করুন, ও যেন জীবনে এগিয়ে যে চল মানে এগিয়ে যেতে পারে। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের নিজস্ব মতামত জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্টের আমার ভীষণ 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 প্রয়োজন, আমি প্রতি ব্লগেই বলি।
কিছু একটা আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছি, আর আপনারাই হচ্ছেন তার একমাত্র ভরসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই বলে আজকের ব্লগটা আমি শেষ করছি। নমস্কার।